হারিও হারিও চিন্টে পাকে ডাম এই কে রে এই কি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিন্টে পাক ডাম আমি এখান দিয়ে যাচ্ছিলাম রে বচ্ছ হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্তা পাক ডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি শুন তোদের উপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এ মা না বাবা আমাদের কিছু লাগবে না আহ ভোদারবাল তুমি চুপ করে থাকতে পারছো না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব চিন্তা পাক ডমডম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর ওপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গায়ে ছিটালে অমর হয়ে হ্যাঁ এটা একবার গায়ে ছিটালেই সে অমর হয়ে যাবে চিন্ত পাকে ডমডম চিন্তা পাকে ডমডম এটা এখন আমার হ্যাঁ ভোদার ওটা নাকি উনার দে ওটা আমার কাছে দে এই এখন না সুযোগ কাছ থেকে টুক করে মাথার ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি

বাবা গুড গুড নেনে আর সময় নষ্ট করিস না আমার গায়ে চট করে একটু জল ছিটিয়ে তো লেওরা পক করে একটু অমর হয়ে যায় আচ্ছা ঠিক আছে আদ্দেক জাল তোমার গায়ে ছিটাও আর আদ্দেক জাল আমার গায়ে ছিটাও হ্যাঁ লেওরা আদ্দেক জলে আমার কি হবে বাড়াতি বাচ্চা মানুষ তুই অমর হয় কি করবি আর তাছাড়াও সংসারে তো তুই ভালো ছিলিস না তাই তোর অমর হয়েও লাভ নেই কি হবে চোদনা এ কি গাছুর কাছে কেন তো কি রে গা চুলকেছে কেন এতো কি মিশিয়েছিসের ভিতরে এই মেয়ে আমি আমার কি মিশিয়ে শোরের বাচ্চা আমার গায়ে আলপাল জল ছিটিয়ে তুই ফাঁক তেলে হতে চাস রে চুলকে গেল উমা চেক মা তুই আমার এই হবে গাল মাল নে বাপের গাল মারা ধান্দা এ মা আমি কি করলাম হ্যাঁ কি করলি হ্যাঁ হ্যাঁ আমার সাথে তকল না আমাকে বিলি খেতে গিয়ে ধলি দেওয়া বালা ঘতির ভিতরে পাতা মিচে দিয়েছি এবার চদুন কে মরবি